ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানাল রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। তারা শীর্ষ আদালতে পুনর্বিবেচনার আর্জি করেছে। সুপ্রিম কোর্ট সূত্রের খবর, আগামী আটই মে ওই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। ওই দিন মামলাটি শুনবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আবেদন করল এসএসসি। তাদের বক্তব্য, যোগ্য যোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন বা নতুন রায় দিক আদালত। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে গত তেসরা এপ্রিল এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ দুই হাজার চব্বিশ সালের পুরো প্যানেল বাতিল করে দেয়। শীর্ষ আদালত জানিয়েছিল, সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ করা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেল বাতিল করা হল। এসএসসিকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া করতে হবে। দাগি বা চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের ওই রায়ের কোনো অংশই এখনও অবধি কার্যকর করা হয়নি।